بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সন্মানিত ভিউয়ারস, welcome back. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব ই passport status, যেটা সর্বপ্রথম স্ট্যাটাস হয়ে থাকে পাসপোর্টের। তো সেটার বিস্তারিত আমরা আজকে জানবো। Enrolment in process এর মানে কি, এটা কখন হয়, কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা এই স্ট্যাটাসটি দেখে নেই। আমরা ই পাসপোর্ট ওয়েবসাইটে ভিজিট করলাম, সেখান থেকে চেক স্ট্যাটাস যে অপশনটি আছে সেটাতে আমরা ক্লিক করব। করার পর এখানে দেখুন আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং অনলাইন রেজিস্ট্রেশন আইডি দুইটি অপশন, যে কোনো একটি দিতে হবে, সাথে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। এই অ্যাপ্লিকেশন আইডি আপনি কোথায় পাবেন বা অনলাইন রেজিস্ট্রেশন আইডি কোথায় পাবেন, সেটা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি হচ্ছে আপনার পাসপোর্ট আবেদন করার পর ও আইডি দিয়ে যেটা একটা সংখ্যা আপনার প্রথম পেজটাতে থাকে সেটা। তো আপনি সেটা যেহেতু জমা দিয়ে দেন, আপনার জন্য বিকল্প ব্যবস্থা হচ্ছে অনলাইন আইডি। এই অনলাইন আইডি, অ্যাপ্লিকেশন আইডি সেটা আপনি কোথায় পাবেন, সেটা হচ্ছে আপনার যেই ডেলিভারি স্লিপ যেটা আপনাকে দেওয়া হয় পাসপোর্ট জমা দেওয়ার পর, এখানে এই কোনাতে আপনার কিউআর কোডের নিচে যেই সংখ্যাটা দেওয়া থাকে সেটাই হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। তো আমরা এই অ্যাপ্লিকেশন আইডিটা কপি করে এখানে লিখে নিব বা পেস্ট করে নেব। তো আমি আপনাদের দেখাচ্ছি, four double zero three double zero one zero two four seven double one two four seven double one. Okay, আমরা এটা দিয়ে নিলাম। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, ঠিক যেভাবে আপনার ডেলিভারি স্লিপটাতে ডেট অফ বার্থ যেভাবে আছে ঠিক সেভাবে আপনাকে দিয়ে দিতে হবে। তারপর I am human এই বাটনে ক্লিক করে আপনাকে চেক এই বাটনে ক্লিক করতে হবে। তারপরে আপনি দেখুন status enrollment in process. Dear M D Moinul Islam, the enrollment for your e-passport is in process at local passport office. আচ্ছা, এই enrolment in process হচ্ছে আপনি যখন প্রথম দিন আপনার শিডিউল অনুযায়ী ছবি ফিঙ্গার দেওয়ার জন্য ফাইল জমা দেওয়ার জন্য যাবেন, প্রথম সিরিয়ালে যখন আপনি ফাইলটি জমা করবেন, এক পাশে আপনার ফাইলটি জমা নেওয়া হয়, আরেক পাশে আপনার ফাইলটি আবার ফেরত দেওয়া হয়, যাতে আপনি ছবি এবং ফিঙ্গারের রুমে যেতে পারেন। তো জমা নেওয়ার পর ফেরত দেওয়ার আগ পর্যন্ত ফাইলটি আপনার চেক করা হয় সেকেন্ড একটি অফিসারের কাছে। তিনি ফাইলটি চেক করেন এবং আপনার পেমেন্ট অপশন ঠিক আছে কিনা সেটি চেক করে দেখেন। যদি পেমেন্ট অপশনটা ঠিক থাকে তাহলে আপনার এটা এনরোল করে দেয়। এনরোল করে আপনার কাছে আবার ফাইলটি ফেরত দেয়, যাতে আপনি ছবি, ফিঙ্গারপ্রিন্ট এগুলো দিয়ে আসতে পারেন এবং ফাইলটা জমা দিয়ে আপনার ডেলিভারি স্লিপটা নিয়ে চলে যেতে পারেন। তো এখানে চেক করার পর আপনার পাসপোর্টটি যদি আপনি ফিঙ্গার নাও দেন, তারপরও আপনার Enrolment in process দেখাবে। কিন্তু আপনার ফিঙ্গার, ছবি এগুলো কমপ্লিট করে আসার পর যখন আপনার ফাইলটিকে তারা স্ক্যান করে সাবমিট করে দেবে, তখন সেটা এনরোলড হয়ে যাবে, Enrolment in process থেকে এনরোল হয়ে যাবে। তো Enrolment in process যেটা সময়সীমা সর্বোচ্চ দুই কর্মদিবস হতে পারে। হয়তো ব্যস্ততার কারণে বা অতিরিক্ত ফাইলের কারণে তারা একদিন সময় বেশি নিতে পারে, প্রথম দিন না করে দ্বিতীয় দিন করতে পারে। এতটুকু পর্যন্ত Enrolment in process ঠিক আছে। কিন্তু যদি কোনো কারণে আপনার Enrolment in process তিন চার কর্মদিবসের পরও এটা এনরোল না হয়ে Enrolment in প্রসেসে পড়ে থাকে, তাহলে বুঝতে হবে আপনার ফাইলটি কোনো কারণে স্কিপ হয়েছে, তারা এটা স্ক্যান করতে ভুলে গেছে এবং সাবমিট করতে ভুলে গেছে। আপনাকে আবার আপনার ডেলিভারি স্লিপটি নিয়ে আপনার যে লোকাল পাসপোর্ট অফিস সেখানে যেতে হবে এবং বলতে হবে আমি তিন চার দিন আগে আপনার আমার ফাইলটি জমা দিয়ে গেলাম, এখন পর্যন্ত Enrolment in process আছে, আমারটা এনরোল হচ্ছে না, কি সমস্যা দেখেন। তখন তারা চেক করে আপনার ফাইলটি কোনো সমস্যা থাকলে সেটা আবার পুনরায় আপডেট করে দেবে। এ হচ্ছে Enrolment in প্রসেসের সময়সীমা এবং সমস্যা যা হতে পারে। তারপরে যে স্ট্যাটাস এনরোল, এরপরে এটা সময়সীমা বা কোনো সমস্যা আছে কিনা সব কিছু আবার পরবর্তীতে সেই স্ট্যাটাসের ভিডিওতে বলে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।